আমাদের প্রিয় গান্ধী মেলা শুরু হয়ে গেছে। আমরা তৃতীয় দিন গেছিলাম গান্ধী মেলা দু হাজার চব্বিশ দেখতে, তো ওটাই আপনাদের সাথে শেয়ার করবে এই ভিডিওতে। বারো দিনের মেলা, তবে মেলা জমে উঠতে মোটামুটি পাঁচ ছ দিন লেগেই যায়, তাই তৃতীয় দিনে মেলাতে লোক কম ছিল। তো চটপট মোটামুটি দেখে নিন এই বছরের মেলাটা কেমন। আগের ভিডিওর মতো এই ভিডিওটাও শুরু করেছি এই মেলার সবথেকে ইন্টারেস্টিং আর এক্সাইটিং জিনিস রাইডসগুলো দেখিয়ে। প্রতি বছরের মতো এই বছরও টোরা টোরা, dragon train, break dance car, নাগরদোলা, মরণকুয়া এসেছে। আর সাথে বাচ্চাদের জন্য অনেক রকম রাইডস এসছে, তো বাচ্চারা এলে দারুণ মজা পাবে। তবে আগের বছরের রেঞ্জারটা আসেনি, লোক দেখে এত ভয় পেয়ে গেছিলো উঠেনি, ফাঁকায় ফাঁকায় গেছে বোধহয়, তাই হয়তো আসেনি। আর অন্য নতুন কোনো রাইডসও আসেনি এই বছর হোক। তবে প্রদর্শনীর মধ্যে একটা বেশ ভালো এক্সিবিশান এসছে। একটু ভিড় থাকার জন্য আর আমাদের সময়ের অভাবের জন্য দেখতে পারিনি। খুব সম্ভবত আমাদের শরীরের অর্গানের এক্সিবিশনই হবে, আর তার সাথে খুচরো কয়েন দিয়ে দারুণ কিছু হাতের তৈরি কারুকার্য। তারপর খাবার দোকান তো আছেই অনেক রকমের, যেমন মেলার সব থেকে হিট খাবার পাঁশকুড়ার চপ, জিলিপি, ঝুরি ভাজা, কাশ্মীর ভেলপুরি, মোমো, ফুচকা, শাওয়ারমা রোল, ভেলপুরি, পাপড়ি চাট, বিরিয়ানি, রোল চাউমিন, তো মোটামুটি সব কিছুই পেয়ে যাবেন। আর যদি পাঁশকুড়ার চপ খান তাহলে এই দোকানটা থেকে খেতে পারেন, বাকি অন্য দোকানের থেকে বেশ ভালো করে, আর তাই ভিড়ও বেশি হয়। নাগরদোলা যাওয়ার জাস্ট একটু আগে পড়বে। আমরাও এখান থেকেই খেয়েছিলাম, প্রতিবারের মতো দারুণ ছিল। আর যদি জিলিপি, ঝুরি ভাজা, পেঁয়াজের বড়া এইসব খান তাহলে ওই পাঁশকুড়া চপ দোকানের পরেই এই দোকানটা থেকে খেতে পারেন, এই কাকার দোকানে। কাকাটার সবকটা খাবারের দারুণ স্বাদ, আর কাকার ব্যবহার ওর থেকে আরও দারুণ, খুব ভালো মানুষ। মেলায় গেলে এই দুটো দোকানের জিনিস ট্রাই করলে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু কেমন লাগলো। আর কেনাকাটা করার জন্য প্রচুর দোকান এসছে, যেমন ফার্নিচার দোকান, বাইক, ইলেকট্রিক বাইক, কিচেনের আইটেম, ঘর সাজানোর জিনিস, গ্লাস, প্লেট, মেয়েদের সাজার দোকান, চুড়ি, খেলনা, ম্যাজিক, পাখি, পেট, ব্যাগ দোকান, জুতো, জামা কাপড়, কম্বল, কার্পেট, পাপোশ। আর পাঁচ টাকা, দশ টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা এই দোকান তো আছেই। তো এদেরও মোটামুটি সব রকম দোকান আছে। যদিও বা মাত্র তিন দিন হয়েছে আর এই মেলা জমতে একটু সময় নেয়, তবে আমার আগের বছরের মতো এই বছর মানে দু হাজার তেইশের তুলনায় দু হাজার চব্বিশ সালের গান্ধী মেলাটা খুব একটা জমলো না আমার কাছে। তবে এখনও মেলার অনেক দিন বাকি আছে, আশা করি আরও ভালো হয়ে যাবে পরপর। তো আপনারাও দেখুন মেলাটা কেমন, আপনাদের কেমন অভিজ্ঞতা হলো ভিডিওতে এসে জানাবেন আমাকে, আমি দেখব পড়বো। মেলাটা চলবে আপাতত ষোলো তারিখ অবধি, মানে ষোলো জানুয়ারি দু হাজার চব্বিশ অবধি। আপনারা তাড়াতাড়ি এসে ঘুরে যান কাঁথির দারুয়া গান্ধী মেলা ও প্রদর্শনী দু হাজার চব্বিশ। আশা করি ভালো লাগবে। আর আমার ভিডিওটাও ভালো লেগেছে, ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করে দিন, খুব ভালো লাগতো। আর সবাইকে জানানোর জন্য ভিডিওটা শেয়ার করতে পারেন। আর এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন চটপট। খুব দারুণ দারুণ ভিডিও আর ইনফরমেশান আসতে চলেছে পরপর এই চ্যানেলটায়। মনে করে সাবস্ক্রাইবটা করে নিন, মনে করে সাবস্ক্রাইবটা করে নিন। ধন্যবাদ।